আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আমের সিজনে আম দিয়ে ডেজার্ট না বানালে কি চলে বলুন? তাই আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একদমই সিম্পল একটা রেসিপি নিয়ে। রেসিপিটা বানাতে যেমন সময় কম লাগবে, তেমনি উপকরণও একদমই কম, আর খেতে তো ভীষণই মজা। ছোট থেকে বড় সবারই এই রেসিপিটা দারুণ লাগবে। এটা বানাতে এতটা সহজ যা আপনারা পুরো ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। বাসায় হঠাৎ করে গেস্ট আসলে মাত্র ২০ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ রেসিপিটি। আর এটা বানাতে লাগবে শুধুমাত্র দুটো উপকরণ, এক হলো সুজি আর অন্যটা হচ্ছে সবার প্রিয় পাকা আম। তো আমি বেশি কথা না বলে রেসিপিতে চলে যাই। এই রেসিপির জন্য আমি ইউজ করব ০.৭৫ কাপ সুজি। আমি চুলায় একটি প্যান বসিয়ে ৫-৬ টেবিল চামচ ঘি দিয়ে হালকা গরম হয়ে এলেই ০.৭৫ কাপ সুজি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটি দারুচিনি। দারুচিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যাতে সুজি বা আমের এক্সট্রা কোনো ফ্লেভার না আসে। আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব যেন সুজির কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। এরপরে আমি ০.৭৫ কাপ সুজির জন্য ২.৫ কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঘন হয়ে এলে আমি এবার দিয়ে দেবো আমার পছন্দ মতো ফুড কালার। আমি মেনলি পাকা আমের সাথে ম্যাচ করে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে কোথাও দলা না থেকে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। চিনি অ্যাড করার পরে পুরোপুরি পানি পানি ভাব চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি রান্না শুরু করার আগে পাকা আমের পেস্ট বানিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ৫ টেবিল চামচ পাকা আমের পেস্ট।
আর এটাই হচ্ছে রান্নার মেন উপকরণ।
ব্লেন্ড করা আম দেওয়া হয়ে গেলে আমি এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। ১০-১৫ মিনিট পরেই দেখবেন আপনার ডেজার্টটি একদমই রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ফেলবো। এরপর ১০-১৫ মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা হতে দেব। এরপর ফ্রিজ থেকে বের করে আপনাদের পছন্দ মতো পরিবেশন করে ফেলবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা দারুণ এসেছে আর খেতেও অনেক দারুণ হয়েছে। আপনারাও এই মজার রেসিপিটি ঝটপট বাসায় তৈরি করে ফেলুন আর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।